সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘুষ তন্ত্রের নায়ক হযরত গাজী সালাউদ্দিন তানভীর হাফিজাহুশ শাইতান। হজরত মানে যিনি বর্তমান মজুদ রয়েছেন, হাজির রয়েছেন। হাফিজাহুশ শাইতান মানে শয়তান তাকে হেফাজত করুক। এই গাজী সালাউদ্দিন তানভীর, তার বেশভূষা দেখলে আপনারা মনে করবেন মনে হয় আল্লাহর খাস ওলি, ঠিক যেমন আবেদ আলী চাচা। আবার রিসোর্টে যারা ধরা খায়, আবার যারা মাদ্রাসাতে পাসা মারে, বলাৎকার করে, যারা মানুষের কাছ থেকে ধর্মের দোহাই দিয়ে তাদের রিবার টাকা এনে সন্তানদেরকে কোরআন শেখানোর নামে পাদের দোয়া, হাগামুতার দোয়া, প্রসাব পায়খানার ঘরে যাওয়া আসার দোয়া, এগুলি শিক্ষা দেয়। এমনকি লম্বা দাড়ি রাখায়, মাথায় টুপি পাগড়ি পরায় এবং বদনে আলখিল্লা পরায়, আর সাথে নারীদেরকে মুখ ঢাকা বোরকা পরায়। এগুলির সাথে এই কোরআনের কোনো সম্পর্ক নেই। তো ঘুষ তন্ত্রের নায়ক হযরত গাজী সালাউদ্দিন তানভীর হাফিজাহুশ শাইতান, এই হজরত গাজী সালাউদ্দিন তানভীরের মতো আমাদের দেশে এই বেশভূষায় যারা আঠারো কোটি মানুষকে পথভ্রষ্ট করে চলেছে, কোরআন থেকে দূরে সরিয়ে নিচ্ছে, তাদের সংখ্যা একশো পঞ্চাশ জন প্লাস। এবার আসুন এই ঘুষ তন্ত্রের নায়ক হযরত গাজী সালাউদ্দিন তানভীর হাফিজাহুশ শাইতান, সচিবালয়ের রাতের রাজা, তদবিরের গণতন্ত্র, যেখানে প্রশাসনের পবিত্রতা রক্ষা করার কথা, সেখানে গভীর রাত অবধি তদবিরের চক্র চালিয়ে গাজী সালাউদ্দিন তানভীর আজ হয়ে উঠেছে দুর্নীতির প্রতীক। এই লোকটির চেহারা দেখে কেউ বিশ্বাস করবে না, কিন্তু আমাদের দেশে যারা ধর্মজীবী, আগুনখোর বক্তা, হুজুর, পীর, জামানার ইমাম রয়েছে, এরা সবাই আস্ত এক একটি হজরত গাজী সালাউদ্দিন তানভীর। সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টির এনসিপি এর যুগ্ম সদস্য সচিব এই তানভীর, নতুন পার্টির সদস্য সচিব, মনে রাখবেন। এই পার্টির ছোট ছোট ছেলে মেয়েরা তারা আবার একে অপরের সাথে মতবিরোধে লেগে আছে।
এই যুগ্ম সদস্য সচিব তানভীরের রাজনীতি আসলে কোটি টাকার ঘুষতন্ত্র। ডিসি নিয়োগ, শিক্ষা মন্ত্রণালয়ের টেন্ডার, জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি পাঠ্য বই ছাপার কাগজে কমিশন বাণিজ্য চারশো কোটি টাকার একটি অভিযোগ উঠেছে। এই চারশো কোটি টাকার কাগজ সরবরাহের নামে আত্মসাৎ, এসবই তার চালাক রাজনীতির উদাহরণ। একটা প্রশ্ন সামনে আসছে, এই তানভীর কে? এই তানভীর আসলে কে? একজন ছাত্র সমন্বয়ক থেকে রাতারাতি সচিবালয় অলিগলিতে দাপিয়ে বেড়ানো সুপার পাওয়ার হয়ে ওঠা ব্যক্তি, যাকে কোনো পদে না থেকেও মন্ত্রণালয়ে দেখা যায় উচ্চ পদস্থ কর্মকর্তাদের কক্ষে গোপন বৈঠকে। চিন্তা করে দেখেছেন কখনো? তার পরিচিতির চেয়ে প্রভাবই বড়। প্রভাব এমন যেটা দিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব পর্যন্ত নড়ে চড়ে বসে। ডিসি নিয়োগ বাণিজ্য দেশের সবচেয়ে ভয়াবহ কেলেঙ্কারি। দুই হাজার তেইশ সালের নয় দশ সেপ্টেম্বর তিপ্পান্ন জেলার ডিসি নিয়োগে কোটি কোটি টাকা লেনদেনের অভিযোগ ওঠে। তানভীর এই পুরো প্রক্রিয়ার নেপথ্যের হোতা। সঙ্গে ছিল বিশতম ব্যাচের দুই দুর্নীতিবাজ কর্মকর্তা কে এম আলী আজম এবং ডক্টর জিয়াউদ্দিন আহমদ। তিন কোটি টাকার ব্যাংক চেক উদ্ধার, ঘরে আটকে লাঞ্ছিত হওয়া, তদন্ত রিপোর্ট গায়েব, সবই প্রমাণ করে এই ভয়ঙ্কর প্রশাসনিক পচনের চিত্র। তানভীরের বন্ধুত্ব দুর্নীতির সিন্ডিকেটের চাবিকাঠি। তানভীর গভীর রাত পর্যন্ত সচিবালয়ে অবস্থান করত, খেতেও বসত উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে। স্যার সম্বোধনে যেভাবে তাকে অভ্যর্থনা জানানো হতো, তাতে বোঝা যায় সে ছিল কার ছায়ায়। অভ্যুত্থানের পাশ হাতে নিয়েই সে প্রশাসনে ঢুকে পড়ে, চুপচাপ গড়ে তোলে তদবিরের সাম্রাজ্য। বেশভূষা তো আছেই। জবাবদিহিতার নাটক এবং কিংস পার্টির সাময়িক নাটকীয়তা। এনসিপি তানভীরকে সাময়িকভাবে অব্যাহতি দিলেও কেউ জানে তদন্ত নামে সেই প্রহসন কবে শেষ হবে না হবে।
অথচ তানভীরের বিরুদ্ধে কোনো থানায় মামলা হয়নি, জিডি হয়নি, কোনো রাষ্ট্রীয় পক্ষেও নেওয়া হয়নি, বরং তাকে আবার একটা দলের বড় পদে বসানো হয়েছে। জনগণ প্রশ্ন তোলে, এই নীরবতা কেন? এই প্রশ্রয় কার? দুর্নীতির বিরুদ্ধে নাকি দুর্নীতির পাশে? সরকারের উপদেষ্টা যখন বলেন তানভীরকে চিনি না, তখন আরও স্পষ্ট হয়ে যায় এই চেনা অচেনার খেলা কতটা গভীর। এর পিছনে আছে ভয়ঙ্কর লেনদেন, প্রশাসনিক দুর্বৃত্তায়ন আর এক নতুন কায়দার দুর্নীতির রাজনীতি, যা সচিবালয়ের দেয়াল পর্যন্ত ধাক্কা দিচ্ছে। এই তানভীররা কোনো ব্যতিক্রম নয়, এরা সিস্টেমের রক্তচোষা এক বাস্তবতা। যতদিন প্রশাসনের গায়ে ঘুষের নোংরা ছাপ লেগে থাকবে, ততদিন তানভীর নামক দালালরা রাতের আধারে সচিবালয়ে রাজত্ব করবে। তাদের গডফাদারদের চিহ্নিত করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি বলতে চাই, কাঠগড়ায় দাঁড় করানো না গেলে এই তদবিরতন্ত্র থামবে না, বরং আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। এটাই এখন সময় গর্জে ওঠার। আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এদিকে একটু লক্ষ্য দিবেন।
এনসিপি যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা এবং জাতীয় পরিচয়পত্র ব্লকের আদেশ দিয়েছেন আদালত। আবেদনে বলা হয়, তানভীরের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, তদবির বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য সহ নানাবিধ দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে নামে বেনামে শত শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানাধীন রয়েছে। আবেদনে আরো বলা হয়, অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি দেশ ছেড়ে বিদেশে পালিয়ে যেতে পারেন বলে অনুসন্ধানকালে বিশ্বস্ত সূত্রে জানা যায়। অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তার বিদেশ গমনে নিষেধাজ্ঞা ও জাতীয় পরিচয়পত্র ব্লক করা একান্ত প্রয়োজন।
সচিবালয়ে কোনো পদ নেই, তবু তার কথাই নাকি শেষ কথা। যার ফোনে বদলে যায় ডিসি, নড়ে ওঠে মন্ত্রণালয়, আর পাঠ্য বই ছাপার চুক্তি হয় কোটি টাকায়। তিনি গাজী সালাউদ্দিন তানভীর। অন্তর্বর্তী সরকারের কোনো পদে না থাকলেও প্রভাব খাটিয়ে গড়ে তুলেছেন তদবির আর দুর্নীতির এক অদৃশ্য সাম্রাজ্য। এখন তার বিরুদ্ধেই অভিযোগ উঠেছে ডিসি নিয়োগে কোটি টাকার লেনদেন ও পাঠ্য বইয়ের কাগজে কমিশন বাণিজ্যের প্রমাণ। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে বলে জানান দুর্নীতি দমন কমিশন দুদকের মহাপরিচালক আক্তার হোসেন।
তাদের একজন শুধু, তার নাম বোধহয় তানবীর, দেখতে মনে হয় আল্লাহ রসুলের এক প্রেরিত পুরুষ, তার নাম তানবীর। সে চারশো কোটি টাকা মেরে দিছে। আমার তো দম বন্ধ হয়ে যেতে চায়। চারশো কোটি, চারশো কোটি টাকা জীবনে দেখি নাই। চল্লিশ লক্ষ টাকা একসাথে আমি যে দেখি, আমি দেখে থাকি চল্লিশ লক্ষ টাকা একসাথে টাকা জীবনে দেখি নাই।
বাইরে থেকে যিনি দেখতে একেবারে মুমিন, মুত্তাকি, ভদ্র সজ্জন একজন রাজনীতিবিদ।
কিন্তু ভিতরে একজন পাক্কা দুর্নীতিবাজ, চতুর, হালকা স্মার্ট, কিন্তু ইমানের ঘরে শূন্য। ডিসি নিয়োগ বাণিজ্য, পাঠ্যপুস্তক ছাপানোয় দুর্নীতি, সব মিলিয়ে চারশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে যার বিরুদ্ধে। বলছিলাম তার কথা, যিনি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীর। দল যাকে বিশ্বাস করে দায়িত্ব দিয়েছিল, সে কিনা সেই দায়িত্বকে বানিয়ে ফেলেছে নিজের রুজির পথ। সোশ্যাল মিডিয়ায় ঝড়, লোকটা আদতে আদর্শ নয়, বরং অপদর্শর প্রতীক। মুখে কোরআনের আয়াত, হাতে কমিশনের খাতা, এই দ্বিচারিতার শেষ কোথায়? এই ঘটনাগুলি আমাদের স্মরণ করিয়ে দেয় যে মানুষের বাহ্যিক চেহারা বা লেবাস দেখে সবকিছু বিচার করা উচিত নয়। একজন ব্যক্তি বাইরের দিক থেকে যতই ধর্মভীরু বা সজ্জন মনে হোক না কেন, তার অভ্যন্তরীণ কার্যকলাপ সম্পূর্ণ ভিন্ন হতে পারে। আমরা একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের নাগরিক। এই দেশে সকল জাতি ধর্মের মানুষ সম্প্রীতির সাথে বসবাস করে। আমরা চাই না বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি উগ্রবাদী রাষ্ট্র হিসাবে পরিচিত করা হোক।
জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরকে দল থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে। এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত এক চিঠিতে বিষয়টি জানানো হয়। তার বিরুদ্ধে জেলা প্রশাসক নিয়োগে অবৈধভাবে হস্তক্ষেপ এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বইয়ের পাঠ্য বই ছাপার কমিশন বাণিজ্যের অভিযোগ ওঠে। চিঠিতে সালাউদ্দিন তানভীরকে এনসিপির কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটির প্রধানের কাছে সাত দিনের মধ্যে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়। চূড়ান্ত প্রতিবেদন প্রকাশের আগ পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল থাকবে।
একজন না, এই জায়গায় আছে দুইজন।